একাদশ শ্রেণীর ছাত্রী ছুরিকাহত, এলাকায় নিরাপত্তার দাবি তুললেন প্রাক্তন কাউন্সিলর। হলদিয়া ক্ষুদিরামনগরে ছুরির আঘাতে একাদশ শ্রেণীর এক ছাত্রী গুরুতর জখম হয়। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। সূত্রে জানা যায়, গত পনেরো দিন ধরে চারটি ঘটনা ঘটেছে ওই এলাকায়। প্রথম দুটি ঘটনা ঘটেছে তিনজন বিবাহিত মহিলা এবং একজন বয়স্ক মহিলা জখম হয়েছেন। তবে তাদের আঘাত তেমন গুরুতর না হওয়ায় হইচই হয়নি। স্থানীয় ডাক্তারের কাছে চিকিৎসা হয়েছে বলে ভয়ে কেউ পুলিশের কাছে অভিযোগ করেননি। ওই ছাত্রী জখম হওয়ার পরেই একাধিক মহিলা আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসে, তবে তারা কেউ মুখ খুলতে চাননি। একাদশ শ্রেণীর ওই ছাত্রী জখম হয় রেল কারখানার পাশে নির্জন রাস্তায়। টিউশন পড়ে বাড়ি ফেরার সময় ছুরির আঘাতে আহত একাদশ শ্রেণীর ওই ছাত্রী। জখম ওই পড়ুয়ার বাড়ি ক্ষুদিরামনগরে হাতিবেড়িয়া গ্রামে। রেল কারখানার পাশে নির্জন রাস্তায় বাড়ি ফেরার সময় ওই পড়ুয়া চুকে ছুরি মারে অজ্ঞাত পরিচয় বাইক আরোহী। ছাত্রী কয়েকশো মিটার হেঁটে এসে একটি চায়ের দোকানের সামনে আর্তনাদ করে রাস্তায় লুটিয়ে পড়ে। লোকজন আসার আগেই অবশ্য বাইক চালক পালিয়ে যায়। স্থানীয়রা ছাত্রীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বিসিরায় হাসপাতালে পাঠায়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীর শরীরের ডান দিকে পেটের গভীরে ক্ষত হয়েছে। শীতের পোশাক থাকায় অল্পের জন্য বেঁচে গেছেন। ওই ছাত্রীর ছোট্ট অপারেশন হয়েছে। ছাত্রীর বাবা পেশায় একটি টোটো চালক। হলদিয়া থানায় পুলিশ তদন্ত নেমেছেন। হলদিয়া থানার ছাত্রী ছুরি মারার ঘটনা নিয়ে অভিযোগ হয়েছে। এলাকার প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল বলেন, ক্ষুদিরামনগর থেকে রেল কারখানার পাশে যাওয়ার সময় প্রায় আক্রান্ত হয়েছে মহিলারা। দুষ্কৃতীরা মোবাইল ছিনতাই করে পালিয়ে যায়। ইদানিং ছুরি মারার ঘটনা শুরু হয়েছে। ওই এলাকার স্ট্রিট লাইট না থাকায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়েছে, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করলেন। এলাকার সিসিটিভি ক্যামেরা লাগানোর দাবি করলেন প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল।
আমার বাড়ি মেয়ে, ও স্কুল পড়াশোনা করে, টিউশন পড়ার জন্যে এই রাস্তা দিয়ে ও গিয়েছিল ঠিক ছটা নাগাদ। সেই সময় দুষ্কৃতী বলুন একজন তাকে ছুরি মারে এবং এতে সে আহত হয়। কিন্তু এই যে নির্জন এই জায়গাটা, এর জায়গা থেকে বহু মানুষ যায়। বিগত দিনে আরও অনেক ঘটনা ঘটেছে এখানে। কাউকে চাকু মারা হয়েছে, কাউকে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। দুষ্কৃতীদের এখানে মানে আড্ডার জায়গা বলেই এটা আমার মনে হচ্ছে। আর লাইট হয়তো ঠিক মতো নাই। আর যাতে এখানে একটা সিসিটিভি ক্যামেরা থাকে, একদম জঙ্গল বলতে গেলে এই জায়গাটায়। আর এই জায়গাটায় শর্টে মানুষ টিউশন, টাউনশিপ যাওয়া, পার্কে যাওয়া, এই জায়গাটা থেকেই মানুষ বেশি যাতায়াত করে। কিন্তু এইভাবে চলতে থাকলে আমরা নিরাপদ বা আমরা যে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, বিভিন্ন জায়গা দোকানে যাচ্ছে, টাউনশিপে কোনো কারণে যাচ্ছে, যাতে এই এই প্রশাসনের তরফ থেকে যাতে এখানে একটা সিসিটিভি ক্যামেরা বা যেভাবে দুষ্কৃতীরা এখানে উপদ্রব করে বেড়াচ্ছে ওদের ধরার কোনো যাতে ব্যবস্থা নেন। কিন্তু মেয়েটা খুবই ইনজিওর হয়ে আছে, ওকে বিসিরায় ভর্তি করা হয়েছে, হয়তো অপারেশন আজকেরই করা হবে। কিন্তু এইভাবে চলতে থাকলে আমরা আমরা সবাই খুব বিভ্রান্ত যে নিশ্চয়ই একটা দুষ্কৃতীর চক্র আছে, সেই চক্রকে আপাতত যাতে ধরা হয় প্রশাসনের নজরে দিলাম এবং সিসিটিভি ক্যামেরা অবশ্যই যাতে লাগানো হয় এবং প্রশাসন থেকে যাতে বিভিন্ন জায়গায় যারা সিকিউরিটি যারা আছেন, আমার মনে হয় সন্ধ্যা থেকে আপাতত দশটা পর্যন্ত, দশটা সাড়ে দশটা পর্যন্ত যাতে লক্ষ্য নজর করে, তার ব্যবস্থা যাতে করে। আমরা তাহলে এলাকাবাসীরা আমাদের ছেলে মেয়েদেরকে তাহলে ভরসা পাবো, আমরা ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তারা যে বাইরে যাচ্ছে কিভাবে নিরাপদে ফিরবে সেটা আমরা খুব আতঙ্কে রয়েছি। যার ফলে আজকের আমার ওয়ার্ডে একটা মেয়ে এভাবে হয়েছে, তার বিভিন্ন জায়গা থেকে এখানে বহু মানুষ যাতায়াত করে, কার কখন কিভাবে হবে প্রশাসন যাতে যাতে একটা নজর রাখেন এবং যাতে সিকিউরিটি দ্বারা বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে থেকে আর পরিচর্যা করে এবং ওই দুষ্কৃতীরা নিশ্চয়ই একজন না, ওদের একটা গ্যাং আছে, ওই গ্যাংটাকে অবশ্যই ধরতে হবে।
তার জন্য কি আবেদন করছেন?
তার জন্যে আমাদের পৌরসভার আমাদের এসডিও স্যার আছেন এবং আমাদের হলদিয়া থানা রয়েছেন, যাতে এর ব্যবস্থা নেন, সেই জন্য আমি আমার তরফ থেকে আমার আবেদন।
থানা। আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী শাসমল, চব্বিশ নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর।
লোকটাকে আমি চিনি না, আর লোকটা কীরকম দেখতে অতটা মনে নেই। মাথায় শুধু একটা হেলমেট পরা ছিল, কালো জ্যাকেট আর সাদা ডোরাকাটা জামা, কালো রঙের বাইক ছিল। কটার সময় হয়েছে? ছটা সাড়ে ছটার দিকে।
স্বাস্থ্যসাথী কার্ডে
কি কি নিয়ম রয়েছে ভর্তি হওয়ার বা ট্রিটমেন্ট করার ক্ষেত্রে?
ভর্তি হওয়ার ক্ষেত্রে কার্ড নিয়ে আসলেই হবে, কার্ড, আধার কার্ড পেশেন্টের।
এছাড়া আর কি নিয়ম?
এছাড়া নিয়ম বলতে কিছু কিছু কেস বাদ আছে, যেমন ফিজিক্যাল অ্যাসল্ট বা অ্যালকোহলিক কেস হলে বা সুসাইডাল কেস হলে ওগুলো বাদ আছে।
আর
আর ইমার্জেন্সি ডেলিভারি, প্রেগনেন্সির ক্ষেত্রে ডেলিভারি বাদ আছে, হার্নিয়া অপারেশন বাদ আছে, এগুলো।
আর
আর কিছু কিছু অপারেশন বাদ আছে, কিছু হাড়ের অপারেশন বাদ আছে।
এসব পুলিশবাদী কোনো কেসের কি কোনো বাদ আছে?
না, পুলিশবাদী কেসে যতক্ষণ না এমএলসি হয়, মানে পুলিশের এফআইআরটা আমরা পাই, ততক্ষণ ওকে আমরা স্বাস্থ্যসাথীতে করাতে পারবো না। পুলিশের এফআইআর কপি পেলে তারপরে আমরা ওটাকে স্বাস্থ্যসাথীতে কনভার্ট করতে পারি।
গতকাল একটি মহিলা ছুরি আঘাত হয়ে ভর্তি হয়েছে, গরিব মানুষ, সে পুলিশ এসেছিলো, সে স্বাস্থ্যসাথী তার কার্ড থাকা সত্ত্বেও সে ট্রিটমেন্ট পাচ্ছে না, তাকে টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ, না, পেশেন্ট ট্রিটমেন্ট পাচ্ছে, পেশেন্টের অলরেডি ইমার্জেন্সি কালকে ড্রেসিং হয়েছে, আজকে অপারেশন প্ল্যান হচ্ছে। ওনার পার্টিকে আমরা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ডেকেছি, উনি এখনও কার্ড নিয়ে আসেননি। কার্ডটা নিয়ে আসলে আমরা ওনাকে কার্ডে কনভার্ট করব।
কালকে যখন আপনারা ভর্তি করান তখন অফিস বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু কাল পর্যন্ত তেরো হাজার টাকা তার কাছ থেকে নেওয়া হয়েছে।
উনি তেরো হাজার টাকা পেমেন্ট করেননি, ঠিক আছে, কিছু টাকা অ্যাডভান্স করেছিলেন, সেটা আমরা আজকে উনি কার্ড নিয়ে এলে রিটার্ন করে দেবো ওনাকে বলেছি। পার্টি আছে, আপনি কথা বলতে পারেন। ওনার কাছ থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেওয়া হয়েছিল, সেটা আমরা রিটার্ন করে দিচ্ছি।
তাহলে উনি স্বাস্থ্যসাথী কার্ডে ট্রিটমেন্ট পাবেন।
অবশ্যই পাবেন, ওনাকে কার্ড নিয়ে আমরা কাউন্টারে যোগাযোগ করতে বলেছি।
আপনার নাম?
তন্ময় ত্রিপাঠী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।